রক্তের মতো লাল পানি, ভাবছেন এটি কি হতে পারে? অবাক করা ব্যাপার হলো এটি কিন্তু একটি নদী। পৃথিবীর কিছু নদী রয়েছে যেখানে এরকমের অদ্ভুত জিনিস দেখতে পাওয়া যায়। সাধারণত নদীর পানি থাকে পরিষ্কার, তবে পৃথিবীতে কিছু নদী এমনও রয়েছে যেখানের পানি লাল হয়ে ওঠে, কিন্তু এর পিছনে থাকে অদ্ভুত কিছু কারণ। চলুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কোথায় এরকমের নদীগুলো দেখতে পাওয়া যায় এবং কেন সাধারণত এরকমের হয়ে থাকে। তবে ভিডিওটি শুরু করার আগে জানিয়ে দিই, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এ ধরনের ঘটনা পৃথিবীর কিছু নির্দিষ্ট অঞ্চলে ঘটে থাকে, যেমন স্পেনের রিও টিন্টো নদী, যা প্রায় লাল থাকে। এই নদীর পানি এমনভাবে লাল হয়ে উঠে যেন সেখানে রক্তের মতো কিছু মিশে রয়েছে। আসলে এটি এক প্রাকৃতিক ঘটনা যা সাধারণত খনিজ উপাদান, বিশেষ করে আয়রন এর উচ্চমাত্রার উপস্থিতির কারণে হয়ে যায়। এছাড়াও এমন কিছু নদী রয়েছে যেখানে সাধারণত জীবাণুর কারণেই এরকমের রঙের পরিবর্তন ঘটে। আলগি ব্লুম নামের এক প্রক্রিয়ায় এ রঙের পরিবর্তন ঘটতে সহায়তা করে। এই ব্লুম যে ধরনের মাইক্রো অর্গানিজমের উপস্থিত থাকে তা পানির মধ্যে এক ধরনের জৈবিক পরিবর্তন ঘটায়, যার ফলে পানি লাল হয়, একেবারে রক্তের মতো হয়ে যায়। পৃথিবী জুড়ে এরকমেরও বেশ কিছু নদী রয়েছে। এছাড়াও চিলির রিও সালাডো নামক নদীতেও এরকমের উদাহরণ দেখতে পাওয়া যায়, যেখানে নদীর পানি লাল হওয়ার পিছে শিল্প বর্জ্য ও খনিজ উপাদানগুলোর উপস্থিতিকে দায়ী করা হয়। সাধারণত পলিমার, সালফার এবং কিছু খনিজ পদার্থ জমে গিয়ে নদীর পানিকে এরকম করে ফেলে। আপনার কাছে কি মনে হয় এর পিছের কারণ? আর আপনি কি কখনো এরকমের কোনো নদী দেখেছেন? তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।